আগামী বুধবার মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে ভুলেও খাবেন না এই তিনটি খাবার তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর এবং মা দুর্গা ও মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন বন্ধুরা সামনেই আসতে চলেছে মহালয়া আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় এই মহালয়া হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ গুরুত্ব মাহাত্ম রয়েছে এই দিনেই মা দুর্গার চক্ষুদান করা হয় এবং এই দিনেই পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয় দেবী পক্ষের এই দিনে বহু মানুষ তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে তর্পণ করেন তাই সব দিক দিয়ে মহালয়ার এই দিনটি অত্যন্ত পবিত্র ও বিশেষ গুরুত্বপূর্ণ বন্ধুরা তাছাড়া এই বছরের মহালয়াতে রয়েছে বছরের সর্বশেষ সূর্যগ্রহণ তাই এই দিনটিতে আমাদের বিশেষ সতর্কতা ও বিশেষ নিয়মবিধি মেনে চলা উচিত বন্ধুরা আমাদের হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন তিথিতে খাদ্য খাবারের কিন্তু বিশেষ বিধিনিষেধ রয়েছে সেগুলি আমাদের সকলকেই মেনে চলা উচিত তাই এই পবিত্র মহালয়ার পূর্ণ তিথিতে এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয় তাহলে কিন্তু মা দুর্গা ও মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন আশ্বিন মাসে এই মহালয়ার দিনে যেমন রয়েছে অমাবস্যা তিথি তেমনি রয়েছে এবছরের সর্বশেষ সূর্যগ্রহণ তাই এই দিনটিতে বিশেষ করে আপনারা কয়েকটি খাবার ভুলেও গ্রহণ করবেন না আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মহালয়া ও সূর্যগ্রহণের এই সংযোগে আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না এবং এই দিনে কি কি সতর্কতা অবলম্বন করবেন অর্থাৎ কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তো চলুন বন্ধুরা ভিডিওর মূল পর্বে যাওয়া যাক প্রথমেই জেনে নেব মহালয়া কবে পড়েছে এবং অমাবস্যা সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি এবছর অর্থাৎ দু হাজার সালে মহালয়া পড়েছে ইংরাজির দোসরা অক্টোবর দু এবং বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বুধবার দিন অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির পয়লা অক্টোবর দু এবং বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দশো মঙ্গলবার রাত্রি নটা বেজে ছয় মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজি দোসরা অক্টোবর দু এবং বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো বুধবার রাত্রি এগারোটা সাত মিনিটে এ বছরের শেষ সূর্যগ্রহণটি রয়েছে বল সূর্যগ্রহণ সূর্যগ্রহণের স্পর্শ বা আরম্ভ হচ্ছে দোসরা অক্টোবর বুধবার রাত্রি নটা বেজে ১৩ মিনিট থেকে এবং সূর্যগ্রহণের স্থিতি বা স্থিতি রয়েছে রাত্রি বারোটা বেজে চব্বিশ মিনিট থেকে আর সূর্যগ্রহণ সমাপ্ত হবে বুধবার রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে সম্পূর্ণ গ্রহণ স্থিতি রয়েছে ছ ঘন্টা চার মিনিট পর্যন্ত বন্ধুরা এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ যেহেতু এটি বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং ভারতবর্ষে এই গ্রহণটি দৃশ্যমান নয় তাই অদৃশ্য গ্রহণে পাক পাত্র পরিতাকে কোনো বাধা নিষেধ নেই ভারতবর্ষে যেহেতু এই গ্রহণটি দেখা যাবে না সেক্ষেত্রে এর সুতক আমাদের দেশে কার্যকরী হবে না তাই মহালয়ার দিনে যে পিতৃ তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে তাতে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না তবে সূর্যগ্রহণের একটি প্রভাব তো থাকেই আর এটি যেহেতু বছরের শেষ সূর্যগ্রহণ তাই সেক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত গ্রহণের সময় নানা ধরনের অশুভ শক্তির প্রভাব দেখা দেয় তাছাড়া এই দিনে রয়েছে অমাবস্যা তাই আরও বিশেষভাবে সতর্কতা অবলম্বন করা উচিত গ্রহণের দিনে নিজেকে সুরক্ষিত রাখতে এবং পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে অবশ্যই কিছু নিয়মবিধি মেনে চলা উচিত সেগুলি কি কি অবশ্যই আমি বলে দেব তবে তার আগে বন্ধুরা সংক্ষেপে জেনে নেব যে মহালয়া কি এবং কেন এই মহালয়া পালন করা হয় পুরাণ মতে ব্রহ্মার পরে মহিষাসুর অমর হয়েছিলেন শুধুমাত্র এক নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত ছিল অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে ওঠেন তখন ত্রিশক্তি ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর এই ত্রিশক্তি দিয়ে এক নারী শক্তি দেবী দুর্গার মহামায়া রূপ সৃষ্টি করেন এই দেবী দুর্গাই হলেন দেবী মহামায়া তিনি দেবতাদের প্রেরিত অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেছিলেন এই দিনে মহিষাসুর বধের এই দিনটিকেই বলা হয় মহালয়া এই দিনটি অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আবির্ভাব ঘটে বলে মনে করা হয় পুরাণ মতে বিশ্বাস করা হয় এই দিনেই শুভ শক্তির বিনাশ ঘটিয়ে অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির আগমন ঘটে এই মহালয়ার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতিও প্রচলিত রয়েছে এই দিনে দেবী দুর্গার চক্ষুদান করা হয় মহালয়ার অর্থ হল মহান আলয় বা মহান আশ্রয় এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয় পুরাণ থেকে মহাভারত ও নানা গ্রহন্থে মহালয়াকে ঘিরে রয়েছে নানান কাহিনী বন্ধুরা মানা হয়ে থাকে যে এই দিন থেকেই দেবী দুর্গার মর্তে আগমন শুরু হয়ে যায় তাই এই দিনটি যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ ঠিক তেমনি অত্যন্ত পবিত্র তাই এই দিনে কিছু নিয়মবিধি রয়েছে যা মেনে চলা অত্যন্ত জরুরি সর্বপ্রথম খাদ্য খাবারের বিধিনিষেধ জেনে নেওয়া যাক বন্ধুরা এই দিনে আপনারা যে খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না চলুন জেনে নিই সর্বপ্রথমে এই দিনে যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার আমিষ জাতীয় খাবার এদিনে আপনারা ভুলেও মুখে তুলবেন না যেমন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন মসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার কিন্তু এদিনে ভুলেও আপনারা গ্রহণ করবেন না তাহলে কিন্তু পরিবারে চরম বিপত্তি নেমে আসবে সমস্ত দেবদেবী আপনার মা লক্ষ্মী এবং মা দুর্গা এবং সমস্ত দেবদেবী আপনার উপর রুষ্ট হতে পারেন তাই এই দিনে আপনারা এই মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকুন আর এছাড়া এই দিনে রয়েছে মহালয়া এবং রয়েছে আপনার অমাবস্যা তিথি তাই অমাবস্যা পূর্ণিমা তিথিতে এমনিতেও আমাদের মাছ মাংস বা আমিষ জাতীয় খাবার খাওয়া একদমই উচিত নয় বন্ধুরা দ্বিতীয় যে খাবারটি আপনারা এদিনে ভুলেও গ্রহণ করবেন না তা হলো কলমি শাক এবং লাল শাক বন্ধুরা আশ্বিন মাসে লাল শাক ও কলমি শাক খাওয়া উচিত নয় কারণ এই সময় লাল শাক বা কলমি শাক খেলে নানা প্রকার গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয় এছাড়া আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন এই চার মাসেই কিন্তু বর্ষা থাকে তাই এই সময় শাক পাতায় নানারকম পোকামাকড় থাকে যার ফলে শরীরে নানারকম রোগ ব্যাধি সৃষ্টি করে তাই আপনারা এই সময় মহালয়া ও আশ্বিন মাসে ভুলেও লাল শাক ও কলমি শাক গ্রহণ করবেন না বন্ধুরা তৃতীয়ত যে খাবারটি আপনারা এই মহালয়ের দিনে ভুলেও খাবেন না সেটি হলো থোর বন্ধুরা আপনারা দুর্গাপুজোর সময় দেখে থাকবেন যে গণেশ ঠাকুরের পাশে কলাবৌ থাকে কলাবৌ আসলে নবপত্রিকা রূপে কলা গাছকে পুজো করা হয় তাই এই সময় আপনারা অর্থাৎ মহালয়াও দুর্গাপুজো চলাকালীন সময়ে ভুলেও ধরের সবজি গ্রহণ করবেন না বন্ধুরা আর একটি সবজি আপনারা এই দিনে ভুলেও গ্রহণ করবেন না তা হল মাশরুম বন্ধুরা এদিনে মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার খেলে কিন্তু নানা রকম গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয় এছাড়া এই সময় রয়েছে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি তাই এদিনে আপনারা ভুলেও মাশরুম খাবেন না তো বন্ধুরা আমরা জেনে নিলাম মহালয়ার দিনে কি খাবার খাবারগুলো গ্রহণ করা যাবে না এবার আমরা জানবো মহালয়া ও এই সূর্যগ্রহণের সংযোগে কি কি সতর্কতা অবলম্বন করবেন বন্ধুরা মহালয়া আমাদের হিন্দু শাস্ত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ এই দিন মা দুর্গার চক্ষুদান করা হয় এবং মানা হয়ে থাকে যে এই দিনেই মা দুর্গার মর্ত্রে আগমনের দিন শুরু হয়ে যায় এই দিনে বহু মানুষ তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে তর্পণ করেন তাই সব দিক দিয়ে মহালয়া দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পবিত্র তাই বন্ধুরা এছাড়া এই দিনে রয়েছে অমাবস্যা তাই এই দিনে কিছু নিয়মবিধি অর্থাৎ কিছু সতর্কতা আমাদের অবশ্যই অবলম্বন করতে হবে সর্বপ্রথম যেটা বলবো আপনারা ভুলেও এদিনে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং বাড়িতে রান্নাও করবেন না বাড়িতে আনবেনও না এছাড়া আপনারা এদিনে বাড়িতে কারোর সাথে ঝগড়াঝাটি অশান্তি বিবাদে জড়াবেন না আপনারা বাড়িতে কোনো প্রকার অশান্তি ঝামেলা করবেন না এবং কাউকে কটু কথাও বলবেন না এবং এই রকম পরিবেশ যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো আর এদিনে অবশ্যই শুদ্ধ বস্ত্রে একটি শুদ্ধ মাটির প্রদীপে সর্ষে তেল অথবা ঘি দিয়ে পূর্ণ করে অবশ্যই প্রজ্জ্বলিত করবেন এবং বাড়ি কোণে অথবা বাড়ির মুখ্য দরজার সামনে রাখবেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার পরিবারের সার্বিক মঙ্গল হবে মা লক্ষ্মী ও মা দুর্গার আপনারা অশেষ কৃপালাভ করতে পারবেন এছাড়া দীর্ঘদিনের বাধা বিপত্তি ও রোগ শোক দুঃখ যন্ত্রণা দূর হবে এবং বাড়ির বাস্তুদোষ দূর হবে বাড়ির আর্থিক উন্নতি এবং সমৃদ্ধি বৃদ্ধি হবে তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে ততক্ষণে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন